আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চিতল মাছের পেটি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্য আমি হলুদ, ধনিয়া, লবণ, মরিচ এগুলো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে তারপর একটা প্যানে তেল গরম হওয়ার পর মাছগুলোকে ভেজে নিব। ভাজার পর মাছগুলোকে তুলে নিব। এরপর প্যানের মধ্যে আমি আলুগুলাকে ভাজবো। আর এটা হচ্ছে মশলার পেস্ট। আর আমি আলুগুলো ভাজার পর পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে আলুগুলাকে আবার ভাজবো। তারপর আবার আমি মশলার পেস্টটা দিয়ে দিব। আর মশলাটা হচ্ছে হলুদ, ধনিয়া, মরিচ, জিরা গুঁড়ো আর একটু আদা। তারপর এখন আমি টমেটোগুলো দিয়ে একটু কষাবো। কষানোর পর আমি এটা পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আর পিঙ্ক সল্টে কিন্তু খাবারটা একটু মজা, মানে আমার কাছে মনে হয় একটু স্বাদ বাড়িয়ে দেয়। আর তারপর আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু কষাবো। কষানোর পর কিন্তু আমি পানি দিলাম। আর পানিটা যখন আবার, তরকারিটা যখন বলক আসছে, তখন আমি ধনে পাতা দিয়ে রান্না করলাম। এই তো হয়ে গেল আমার চিতল মাছের পেটির ঝোল। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।